বারাকাতুহু। সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো মালয়েশিয়া থেকে লাইভে আসলাম জোহর বারু থেকে। তো আমার লাইভটা আপনারা কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকে কথা বলবো মালয়েশিয়াতে বাংলাদেশিরা এসে কেন অবৈধ হয়ে যায়, কেনই বা তাদের অবৈধ জীবনযাপন করতে হয় এই মালয়েশিয়ায় এসে। খুবই গুরুত্বপূর্ণ লাইভটি হবে, তো সবাই ধৈর্য সহকারে অবশ্যই দেখবেন। তো আমার কণ্ঠ শোনা যাচ্ছে কিনা যেই লাইভে আসেন অবশ্যই একটু কমেন্ট করবেন, কমেন্ট করলে বুঝতে পারবো আসলে লাইভটা সঠিক আছে। বাংলাদেশ থেকে বৈধভাবে মালয়েশিয়ায় এসে অনেক বাংলাদেশি অবৈধ হয়ে যাওয়ার কারণ কারণে যে কারণে অবৈধ হয়ে যায়, এই কারণগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। প্রথমে যেটা সমস্যা হয়, নিয়োগকর্তা, কোম্পানি বন্ধ হয়ে যাওয়া অথবা কাজ না থাকা, নিয়োগকর্তা পালিয়ে যাওয়া বা ভিসা বাতিল না করা, এগুলা কি কোনো কারণ? এগুলো আপনার খুবই কমই হয়, এগুলো কোনো মূল কারণ নয়। তবে যে কারণগুলো হয় অবশ্যই আমি আপনাদেরকে জানাবো, তবে আমি কিছু কথা বলছি আর কি। দ্বিতীয় নাম্বার হচ্ছে ভিসা পাসের মেয়াদ, মানে ভিসার মেয়াদ শেষ হয়ে গেলে অবৈধ হয়ে যায় সাধারণত, এটা আমরা জানি। কিন্তু ওয়ার্ক পারমিট বা পাস সময় মতো রিনিউ না করা, এটাও আমরা জানি। তো গুরুত্বপূর্ণ ভিডিওটা হতে যাচ্ছে, আপনারা সবাই দেখবেন। চাকরি পরিবর্তন নিয়ম না মানা, এটাও একটা কারণ হতে পারে। তবে অনুমতি ছাড়া যদি কোম্পানি বদল করা হয় তাহলে অবশ্যই অবৈধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে আর কি। তো বেশিরভাগ অবৈধ হয়ে যাওয়ার সম্ভাবনা হচ্ছে দুই হাজার তেইশ সালে যারা আসছিল তারাই বেশিরভাগ অবৈধ হয়েছে। অবৈধ হয়ে যাওয়ার একমাত্র কারণই হচ্ছে সঠিকভাবে কোম্পানি না পাওয়া। তারা সঠিকভাবে কোম্পানিগুলো পায় নাই বিধায় বা সমস্যা হয়েছে বিধায় তারা অবৈধ হয়ে গিয়েছিল। এই মালয়েশিয়ায় এসে অবৈধ অবস্থানে থাকতেছে এখন। এর জন্য দায়ী কারা? এর জন্য দায়ী কি প্রবাসীরা?
আপনারা একটু কমেন্ট করে জানান আমার কথাগুলো ঠিক আছে কিনা। যারা অবৈধ হয়ে যায় এর জন্য দায়ী কি প্রবাসীরা? প্রবাসীরা নয়, বেশিরভাগই আপনার কোম্পানি থেকে লারি হয়ে যায়, কারণ হচ্ছে প্রতারিত হয় বলে। কম সংখ্যক মানুষে অবৈধ হয়েছে, মানে কোম্পানিতে কাজ নাই বা কোম্পানিতে সমস্যা, এইসব বিষয় হচ্ছে কম। দুই হাজার তেইশ সালে যারা আসছিল মালয়েশিয়ায় বেশিরভাগ লারি হয়েছে, মানে কাজ না থাকার, মানে কাজ না পাওয়ার কারণে তারা লারি হতে বাধ্য হয়েছে, তাদেরকে বাধ্য করা হয়েছে, তারা তো লারি হতে চায় নাই। কেউ কি চাইবে বৈধভাবে কাজকর্ম ঠিকঠাক আছে বা আমি সুন্দরভাবে চলতেছি, এই সুন্দর চলা অবস্থা থেকে কি কেউ চাইবে কোনো অন্য কোম্পানিতে চলে যাইতে? এটা কেউ চাইবে না বা কেউ আশাও করবে না। এই যে দুই হাজার তেইশে কলিংয়ে যারা আসছিল বেশিরভাগই কোম্পানি ছিল ভুয়া, মানে পাসপোর্টে আপনার নাম ছিল কোম্পানির, মানে পাসপোর্টে বলতে ভিসার মধ্যে কোম্পানির নাম লেখা আছে, মালয়েশিয়া এসে কোম্পানি খুঁজে পায় না। কারণ কি? এই যে সিন্ডিকেটের মাধ্যমে যে পাঠানো হয়েছিল লাখ লাখ টাকা নিয়ে একজন প্রবাসীর কাছ থেকে পাঁচ থেকে ছয় লাখ টাকা, এর মধ্যে প্রত্যেকটা প্রবাসী ওই দুই হাজার তেইশে কলিং আসছে চার লাখ টাকা আসছে, তারা হচ্ছে তাদের কপালটা একটু ভালো, যারা পাঁচ লাখ ছয় লাখ টাকা দিয়ে আসছে, মানে বেশিরভাগই পাঁচ ছয় লাখ বা সাড়ে পাঁচ লাখ এর মধ্যে এই মালয়েশিয়াতে আসছে। আসার পরে কোম্পানির নাম ভিসার মধ্যে ছিল, কিন্তু আপনার ইয়া নাই, এসে দেখ কোম্পানি নাই, কোম্পানি মনে হয় যেন উদা হয়ে গেছে, এমন একটা অবস্থা হয়েছে। কোম্পানি কি উদা হয়ে যায় কখনো? হয় নাই। তাইলে কোম্পানি গেল কোথায়? এত এত টাকা খরচ করে আসছে, সবকিছু ঠিক ছিল, কিন্তু কোম্পানি গেছে কোথায়? ওই সকল কারণে বেশিরভাগ প্রবাসীরা অবৈধ। আজকে মালয়েশিয়ার বর্তমান পরিস্থিতির দিকে তাকালে সব জায়গায় হয়রানি, প্রবাসীরা তো সব জায়গায় হয়রানির শিকার হয়, এবং বিদেশে এসে আরো বেশি হয়রানির শিকার হয়। এই যে জঙ্গল দেখতেছেন, মানে পিছনে আবার ঘরবাড়ি আছে, মধ্যে একটু ফাঁকা আছে, কালো অন্ধকার। কারণ পুলিশ যদি, ইমিগ্রেশন যদি আটক করে, মানে অ্যাটাক করে, তখন তো ওইসব জায়গায় পলাবে। এই যে আশেপাশে যে অন্ধকারগুলো দেখতেছেন, ওইসব জায়গায় পলানো ছাড়া গতি নাই।
এখন কি করবে, কিছু করার নাই তো, পালাতে তো হবে, তাই না? ইমিগ্রেশনের হাত থেকে তো বাঁচতে হবে, পরেরটা পরে। এখন বর্তমানে এই পরিস্থিতির দিকে যদি তাকাই তাহলে মালয়েশিয়ায় এত ধরপাকড় চলতেছে বলার বাইরে, প্রত্যেকটা জায়গায় জায়গায় ইমিগ্রেশন, এবং তারা আগে থেকেই সংকেত দিয়ে দেয় যে আমরা ওই জায়গায় ইমিগ্রেশন দিব। এটা আগে হয়তো দুই তিন দিন আগে জানিয়ে দিত যে আমরা অমুক জায়গায় ইমিগ্রেশন দিব বা অপারেশন দিব, কিন্তু এখন আর এটা জানা নাই। এখন গোয়েন্দা তথ্যের ভিত্তিতেই এই ইমিগ্রেশনগুলো হয়ে থাকে বেশিরভাগ। এখন আপনার এই এই জিনিসগুলো মানে এই তথ্যটা জানাই নাই। আমরাই তো অনেক খবর পেয়েছি, আমরা যেহেতু মালয়েশিয়াতে আছি অনেক খবর পেয়েছি যে আজকে ওই জায়গায় ইমিগ্রেশন দিবে, কিন্তু আজকে এখন বর্তমানে ইমিগ্রেশন যদি দেওয়া হয়, মানে দেয় কোথাও, ওইটা তারা জানায় না। তারা কিভাবে দিবে, কখন দিবে, হুট করে এসে দেখবেন গাড়ি ঘোড়া নিয়ে চলে এসেছে। এসে আপনার আগে যে রাস্তাগুলো পলাতক, মানে আসামিরা যেদিক দিয়ে পলা পালাবে সেই রাস্তাগুলো আগে ব্লক করে দিবে। ব্লক করে দেওয়ার পর আর পালাইতে পারে না। তখন ঘরের সিলিং এর উপরে উঠে, অনেক অনেকে আছে আপনার বাথরুমে বা বিভিন্ন জায়গায় লুকানোর চেষ্টা করে, কিন্তু ওইসব জায়গায় লুকিয়ে কি ইমিগ্রেশন হাত থেকে বাঁচানো বাঁচা সম্ভব? কখনোই সম্ভব না। ধরা আপনাকে মানে খেতেই হবে বা পেতেই হবে, ওরা যেভাবে হোক আপনাকে ধরে ফেলবে। যদি আপনি কোনোরকম ওইখান থেকে ছুটে চলে যেতে পারেন রুম থেকে, তাহলে আর সমস্যা নেই। হয়তো কোথাও দৌড়ে যতটুকু যাওয়া যায় আর কি, তারপর রাস্তাঘাট আগে থেকে বন্ধ করে দেয়। তো আজকে এই যে বাংলাদেশে যারা দালাল রয়েছে তারা মনে করে যে আমি পাঠাই তাহলেই মানে ফাটাইলাম আর কি, মানে নিজের পেট ভরা আর কি। দালাল মানে নিজে পেট ভরলো, অন্য কে কি করলো ওইটা দেখার বিষয় নাই, সে কাজ পাইলো কি কাজ পাইলো না ওইটা দেখার বিষয় না। আর এটা সে কখনো দেখবেও না, যে যতই বলো বলা বলি করুক ওইটা কখনো সে দেখবেই না। আপনি কি করতেছেন কি না করতেছেন ওইটা তার দেখার বিষয় না। দেখার বিষয় হচ্ছে সে টাকা পয়সা হাতে ভালো একটা মোটা অঙ্কের টাকা পাচ্ছে কিনা, এটা হচ্ছে তার দেখার বিষয়। তো এখন কথা হচ্ছে, এখন আবারও যে কলিং খুলতেছে, এখন মালয়েশিয়াতে যারা আসবেন তাদের কতটুকু সাবধান হওয়া উচিত? বর্তমানে যে ধরপাকড় চলতেছে মালয়েশিয়ায়, নিউজ দেখলেই আপনি দেখতে পারবেন যে এখানে হাজার জন, ওইখানে একশো জন, ওই জায়গায় পাঁচশো জন বা ওই জায়গায় ছিয়াশি জন, এরম এভাবে গ্রেপ্তার করতেছে। বেশিরভাগই গ্রেপ্তারের সংখ্যা হয় বাংলাদেশে, যেখানে ইমিগ্রেশন দেয় বেশিরভাগই সংখ্যাটা বাংলাদেশের হয়, অন্যান্য দেশের কম থাকে, কিন্তু বাংলাদেশের সবচেয়ে বেশি থাকে বাংলাদেশের লোক। কারণ বাংলাদেশের লোক মনে করেন যে কোম্পানি ঠিক মতো পছন্দ না হইলেও এমন আছে অনেকে লারি হয়ে যায়, যে দেখা যাচ্ছে কাজকর্ম ভালো না, হুট করে লারি হয়ে যায়। তো আমি একদিন গাড়িতে চলতে চলতে একজন ব্যক্তিকে জিজ্ঞাসা করলাম যে কোম্পানিতে বৈধভাবে থাকা ভালো নাকি অবৈধ হয়ে যাওয়া ভালো? সে আমাকে বলল, ভাই তুমি অবৈধ হয়ে যে টাকা ইনকাম করো, বৈধ হয়ে যদি কিছু কম টাকা ইনকাম করো তাও বৈধ অবস্থায় থাকো। কারণ অবৈধ হইলে আপনার কোম্পানি, যে কোম্পানিতে কাজ করা হবে ওই কোম্পানিতে ঠিক মতো বেতনটা দিবে না, মানে বৈধ ওয়ার্কারের চাইতে আপনি দুইশো একশো টাকা কম পাবেন। আপনাকে সবসময় চাপের মধ্যে রাখবে, দুই এক মাসের বেতন আটকে রাখবে, এমনটা করবে আর কি। তো ওই লোকটা, আমি মানে তাকে এমনিতে একটা প্রশ্ন করছি করছিলাম আর কি, তো সেই লোকটা এভাবেই উত্তর দিল। তো এবার দেখেন, অবৈধ অবস্থা যারা কাজও করে তাদেরও মানে অবস্থা বেশি একটা ভালো না। অনেকে আছে ভালো কাজ করে ইনকাম করতেছে, ভালো একটা টাকা ইনকাম করতেছে। এটা এক সময় ছিল মালয়েশিয়াতে, একটা সময় ভালো একটা টাকা ইনকাম করতে পারতো যারা অবৈধ অবস্থায় থাকতো এবং বৈধ অবস্থায় থাকতো, কিন্তু এখন আর এটা নেই। এখন যারা বৈধ আছে তারাই মোটামুটি একটা ভালো টাকা ইনকাম করতেছে, আর বাকিরা মানে এত টাকা ইনকাম করতে পারতেছে না, তাদের ইনকামটা সীমিত হয়ে গেছে। এবং অনেকে আছে বাংলাদেশ থেকেও টাকা পয়সা নিয়ে আসতেছে, খাবার দাবারের জন্য খাইতেছে, চলতেছে, এমনও অনেক লোক রয়েছে। আর কত লোক যে জেলখানায় আছে, জেলখানা ভাই, বাংলাদেশের জেলখানার বিবরণ সম্পর্কে কি বলবো, আপনাকে সবসময় একটা হাফ প্যান্ট পরে রাখবে, ওই অবস্থায় থাকতে হবে। মানে আমরা শোনা কথা আর কি, আমরা শুনছি, তাই এগুলাই আপনাদের বলতেছি আর কি। এবং যারা বের হয় মাথা ন্যাড়া করে দেয়, মাথা আপনার ঠিক রাখবে না, মাথা ন্যাড়া করে বাংলাদেশে পাঠাবে, মাথা ঠিক রেখে ওরা বাংলাদেশে পাঠাবে না। যদি ছয় মাস জেল কাটা যায়, জীবন এখানে মনে করেন শেষ, বৃদ্ধ হয়ে যায় একজন লোক, এরকম দেখা যায়, বৃদ্ধ মানুষের মতন দেখা যায় যদি ছয় মাস জেল কেটে সে বাড়ি যায় মালয়েশিয়া থেকে। অন্যান্য দেশের জেল অত কঠিন না, মালয়েশিয়ার জেল যতটা কঠিন।
মালয়েশিয়া হচ্ছে ভয়ঙ্কর এক জেলের নাম, এগুলাকে আপনার ডিপো বলা হয়। আচ্ছা, যাই হোক, তো এখন যারা বাংলাদেশ থেকে আসবেন মালয়েশিয়ায় বা মালয়েশিয়াতে থাকা ভাই ব্রাদার যারা রয়েছেন, মানে ভাই ব্রাদারদের অনেকে নিয়ে আসে বা আত্মীয় স্বজন আছে ওদেরকেও নিয়ে আসার চেষ্টা করে। তো সঠিক কোম্পানি বা কোম্পানি তো আপনারা তো মালয়েশিয়া যারা আছেন তারা তো বুঝবেন, সঠিক কোম্পানি যাচাই বাছাই করে তারপর আপনি আপনার বাইকে আনেন অথবা যাদেরকেই আনেন আনার চেষ্টা করবেন। ভবিষ্যতে হয়তো সামনে গুণাগুণ তো চলতেছে যে কলিং করবে কলিং করবে, এসব আলোচনা খুব হয়েছে। তো কলিং যে কবে খুলে তার কোনো শিওর নাই, এখনো কলিং খোলার কোনো নিশ্চয়তা দেখা যাচ্ছে না। কারণ এটাকে খোলার জন্য, কলিং খোলার জন্য অবশ্যই সেখানে সিস্টেম করবে তারা, যাতে টাকাটা বেশি আদায় করতে পারে। কারণ টাকা অল্প তাদের পোষাবে না। অল্প টাকা আপনি মালয়েশিয়া চলে আসবেন তাদের পোষাবে না, টাকা বেশি দিয়ে মালয়েশিয়া আসবেন তখন পোষাবে এবং তাদের কাছে ভালো লাগবে। তো বৈধ এবং অবৈধর যে একটা যে কারণে হয় বেশিরভাগ মালয়েশিয়ায়, এই যে কোম্পানি সঠিকভাবে পায় না এবং কাজকর্ম ঠিক থাকে না, কাজকর্ম তো অনেক সময় পায় না, এসব কারণে অবৈধ হয়ে যায়। অনেকেই আছে আপনার কাজই ভালো লাগে না, তখন ভাই ব্রাদার তাকে আয় পর কাজ না ভালো লাগলে এখানে আয় পর, এখানে কাজ ভালো আছে, এখানে কাজ দিয়ে মনে, এসব কথা কয়ে আপনার বলে নিয়ে নেয়, পরবর্তীতে দেখে যে ওইখানেও তার ভালো লাগে না। এইটা আরো মহাবিপদ। এমন অবস্থায় যারা যা যে যেই কাজ ছেড়ে চলে যায় এই কাজে তো আবার আসতে পারবে না, চাইলেই আসতে পারবে না। আপনি যে কোম্পানিতে একবার চলে যাবেন সেই জায়গায় আবার যদি আপনি আসেন তাহলে সেখানে আপনি বসের পাবেন না, বা আশেপাশে যে ওয়ার্কার রয়েছে তাদের কাছে আপনি লাঞ্ছিত হবেন। মানে অবৈধ হলে খুবই ভেবেচিন্তে অবৈধ হইতে হইবে। মালয়েশিয়া যারা কাজকর্ম অবস্থায় অবৈধ হয়ে যায়, মানে কাজ ভালো লাগতেছে না বা পছন্দ হয় না, এসব কারণে যারা অবৈধ হয়ে যায়, তো তাদের উদ্দেশ্য আমার কথা হচ্ছে মানে আপনারা এইভাবে অবৈধ হবেন না। কারণ একবার যদি চলে যান, আবার যদি আপনার এই কোম্পানিতে আসেন, যদিও বসের ওয়ার্কার দরকার পড়ে, তাহলে আপনাকে তো নিয়ে আসবেই, এবং সেখানে একটা অপমান বোধ করতে হবে সবসময় আপনার যতদিনই থাকেন, যে আশেপাশের লোকেরা তো বলবে যে একবার চলে গেছে আবার এখানে আসছিস, মানে বিভিন্ন নানান কথা তো এটা বলবে, এটা স্বাভাবিক। কারণ আমরা বাংলাদেশের মানুষ সবসময় একজনকে পচাইতে ভালোবাসি, এটা আমরা খুবই ভালো পারি আর কি।
তো অবৈধ হওয়াটা আপনার মালয়েশিয়ায় এসে খুবই রিস্কি একেবারে। আর বর্তমানে ভিসার তো কোনো খবর টবর নাই, মানে বৈধতা যে দিবে মালয়েশিয়াতে, যে বৈধতার একটা সিস্টেমে আনবে, এটার কোনো পরিকল্পনাই নেই। ধরপাকড় চলতেছে, ওদেরকে পাঠাবে। মালয়েশিয়া সরকার ঘোষণা দিয়েছে যে একটা অবৈধ রাখবে না, কিন্তু চাইলেই তো সম্ভব না। হাজার হাজার অবৈধ প্রবাসী থাকবে মালয়েশিয়ায়, অত সোজা না মানে শেষ করা। কারণ টুরিস্টে যারা আসবে তারা তো অবৈধ হয়ে যাবে, তাই না? টুরিস্ট বিষয়ে যারা মালয়েশিয়ায় ঢুকবে তারা বেশিরভাগই অবৈধ হয়ে যাবে। সবাই না, মানে যারা অরিজিনাল টুরিস্টে আছে তারা তো আপনার কাজকর্ম করবে, তাদের যে কাজকর্ম রয়েছে মানে বিজনেসের কাজে আসুক অথবা ঘোরাঘুরির কাজে আসুক, ওইসব করে তারা চলে যাবে অরিজিনাল যারা টুরিস্ট। আর যারা মনে করেন কাজের জন্য আসে তারা তো আগে দেখবে কোথায় কি আছে, ভাই ব্রাদার বা আত্মীয় স্বজন বা কোথায় কাজ আছে, ওইসব খুঁজে বের করে তারা নিজেদের মতো কাজ করবে। ওই যে অবৈধ হয়েছে, সরকার যতই উদ্যোগ নেক মালয়েশিয়ায় অবৈধ লোক শেষ করতে পারবে না, কারণ চোরাই পথে অনেকে ঢুকে। যদিও ধরেন কলিং এ বৈধভাবে নিয়ে আসবে, এবং যারা অবৈধ আছে তাদেরকে ছাঁটাই করবে অথবা দেশ থেকে তাড়িয়ে দিবে। সবাইকে তো ধরা সম্ভব না। আস্তে আস্তে সরকার উদ্যোগ নিতেছে, মানে কঠোর উদ্যোগই তারা নিতেছে, প্রত্যেকটা জায়গায় জায়গায় তল্লাশি চালাচ্ছে এবং অপারেশন দিচ্ছে। মানে এটা কি আর বলবো অপারেশনের কথা, কঠোরভাবে তারা অভিযান পরিচালনা করতেছে। কিন্তু যে হারে আমাদের বাংলাদেশি ভাইয়েরা অবৈধ অবস্থায় আছে মালয়েশিয়ায়, তাদেরকে নির্মূল করা মানে তাদের পক্ষে কঠিন হয়ে পড়বে। এবং নতুন যারা আসছে তারাও তো অবৈধ হবে। তো অবৈধ দমন এত সোজা না, হয়তো যাকে ধরবে তার হয়তো সর্বনাশ আর কি। এখন কথা হচ্ছে, যারা নতুন আসবেন মালয়েশিয়ায় কলিং ভিসায়, অবশ্যই সাবধানের সহিত আপনাকে আসতে হবে, বুঝে শুনে আসতে হবে। কোম্পানি সঠিক তথ্য যাচাই বাছাই করে তারপর মালয়েশিয়া পা বাড়ান। হুট করে মালয়েশিয়ায় চলে আসলেন আর পঞ্চাশ হাজার টাকা বেতন পাবেন, হবে না। মালয়েশিয়ায় যদিও এখন বেতন ভালো, কারণ সতেরোশো রিঙ্গিত বাংলাদেশে প্রায় পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ প্লাস। এখানে গিয়ে দিয়ে আপনার চল্লিশ হাজার টাকা যেভাবে মন সেভাবে রাখতে পারবেন। এই আপনার যদি ইয়া হয় আর কি, বেসিক ডিউটিও হয়, তাও চল্লিশ হাজার টাকা আপনার থাকবে, শুধুমাত্র বেসিক ডিউটি করলেও, যদি কোম্পানি সঠিকভাবে কাজকর্ম দেয় আর কি, এবং বেসিক ডিউটিও করেন তাও আপনার চল্লিশ হাজার টাকা রাখতে পারবেন, মানে মোটামুটি চল্লিশ আটত্রিশ এরকম রাখা যাবে। তো এটা এরকম বেতন বেসিক চলতেছে এখন বর্তমানে। সামনে কবে বাড়াবে তার কোনো নিশ্চয়তা নাই, হয়তো সামনে আরো বাড়তে পারে। এখন না, বর্তমানে যেহেতু কিছুদিন আগে বাড়াইলো, আবার বাড়াবে নাকি, আবার তো বাড়ানো সম্ভব না। তো আস্তে আস্তে ধাপে ধাপে বাড়াবে আর কি সরকার। মালয়েশিয়ার যে ইকোনমিক যে সিস্টেম, এই সিস্টেমে যখন ইয়া সবকিছুর দাম বাড়বে তখন গাজিও বাড়বে আর কি, বেতনও বেড়ে যাবে তখন। এভাবেই চলছে আর কি মালয়েশিয়া। ওরা খুব সুন্দর সিস্টেমে চালাচ্ছে দেশটা, দেখতে একদম সুন্দর, মানে ঠান্ডা গরম আবহাওয়া সবকিছু মিলেই আছে, থাকার মতন একটা দেশ। কিন্তু ওইখানে অবৈধ অবস্থা যদি থাকা হয় তাহলে রিস্ক আর কি। আপনি চাইলেই সব জায়গায় ঘুরতে পারবেন না, আপনি চাইলেই সব জায়গায় যেতে পারবেন না। দোকানপাটে যেতে হলে আপনাকে অনেক সেফটি মেনে যেতে হবে। যদি সেফটি মানেন তাহলে অবৈধ থাকা অবস্থায় দীর্ঘদিন থাকা থাকা যায় আর কি। যদি ধরা পড়ে যান তাহলে তো কিছু করার নাই, চলে যেতে হবে। মালয়েশিয়া বৈধ বৈধ ব্যক্তিদেরই ধরে নেই, কি বলবো অবৈধদের কথা। যারা মালয়েশিয়া আছেন তারা তো বুঝতে পারবেন বিষয়টা। বৈধ ব্যক্তিদের ধরে নেই। যদি আপনার বস সঠিক হয়ে থাকে তাহলে খুব তাড়াতাড়ি আপনাকে ছাড়িয়ে নিয়ে আসবে। যদিও একবার ধরে নিয়ে গেলে কলের মধ্যে যদি জেল নিয়ে ঢুকাইতে পারে তাহলে চোদ্দ দিন চোদ্দ দিন আপনাকে থাকতে হবে। পরবর্তীতে মাঝে কোর্টে আপনাকে তুললে হয়তো আপনার তখন বসের নাম্বার বা কাউকে ফোন দিলেন, ফোন দিলে পরবর্তীতে আপনাকে এই ছাড়িয়ে নিয়ে আসবে আর কি। যদি বস মনে করে যে লোকটাকে ছাড়ানোর দরকার, আমি নিয়ে আসি, তখন হয়তো আপনাকে নিয়ে আসবে। তাছাড়া আপনাকে কখনোই নিয়ে আসবে না যদি প্রয়োজন না হয়। তাহলে আপনাকে জেলে দীর্ঘদিন থাকতে হবে। থাকার পরে হয়তো ওরা কখনো পাঠায় না, টাকা আনবেন বাংলাদেশ থেকে, তারপরে আপনাকে পাঠাবে। অনেক টাকাই আনতে হবে আপনাকে। যদি বর্তমান যে সিস্টেম, এই সিস্টেমে অনেকের কাছ থেকে শুনেছি বা জানতে পারলাম যে দশ হাজার রিঙ্গিত পর্যন্ত মানে লাগবে। দশ হাজার রিঙ্গিত যদি হিসাব করে বাংলাদেশে তিন লাখ টাকা, তিন লাখ টাকা শুধু লাগবে আপনাকে জেল থেকে ছাড়িয়ে নিতে। তিন লাখ টাকা আপনি কি মনে করেন অন্য দেশে যাওয়া যাবে? হ্যাঁ, অবৈধ যে হবে হবে বা এই যে অবৈধ হলে ভেবেচিন্তেই হতে হবে। কারণ ধরা যে ধরা খাইছে ভাই, সে হয়তো বুঝছে যে আমার কত টাকা লাগবে বা কি আসে বিষয়। যদিও আমরা জানি যে বর্তমানে একটা সুযোগ আছে দেশে যাওয়ার, যে পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে দেশে যাইতে পারে। ওটাই যে আপনি অবৈধ, আপনি পাঁচশো রিঙ্গিত জরিমানা দিয়ে চলে গেলেন, কিন্তু যদি ধরা খান আপনাকে ছুটে নিয়ে আসতে তো হবে। এখানে খরচ টরচ আছে, ওইখানে খরচ হবে, উকিল খাবে বা দালাল খাবে, প্লেনের টিকিট খাবে ইত্যাদি নানান খরচে আপনাকে দশ হাজার রিঙ্গিত পর্যন্ত গুনতে হবে, এমনটাই শুনতেছি কি বা অনেকেই বলতেছে যে এমনটাই লাগে। তো অবৈধ হলেও এখন বর্তমানে ভেবেচিন্তেই মানে হতে হবে। হুট করে আপনার কোম্পানি ছয় যাচ্ছে না, অবৈধ হয়ে গেলেন হবে না, খুব সাবধান। তো রাতের বেলা লাইভে চলে আসলাম আর কি, মাগরিবের নামাজ পড়ে ভাবলাম একটু আড্ডা দেই, যেহেতু আজকে শনিবার ছিল, কারণ শনিবার হচ্ছে আপনার অনেকের হাফ ডে থাকে, আবার অনেকের ওভার টাইম হয় না। আমাদের ওভার টাইম আজকে হয় নাই বিদায় চলে আসলাম আর কি। তো সবার সাথে অনেকক্ষণ কথা হলো, তো আমি আর বেশিক্ষণ থাকবো না। বাংলাদেশ থেকে যারাই মালয়েশিয়া আসবেন অবশ্যই কোম্পানির সঠিক তথ্য যাচাই বাছাই করে আসবেন এবং এসে যাতে অবৈধ না হতে হয়। দুই হাজার তেইশের কলিং অনেক লোক প্রতারিত হয়েছে, প্রতারিত হওয়ার কারণে হাজারো হাজারো প্রবাসী অবৈধ। আর বর্তমানে পরিস্থিতি মালয়েশিয়ার বেশি একটা ভালো যাচ্ছে না, সব দেশের পরিস্থিতি তেমন ভালো যাচ্ছে না, খুব খারাপ যাচ্ছে পরিস্থিতি। কেমন অর্থনৈতিক পরিস্থিতি তেমন ভালো না বর্তমানে, ড্যাম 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 যাচ্ছে আর কি। তো তারপর যেহেতু মালয়েশিয়ায় কলিং খুলতেছে, ফার্ম অয়েলে হয়তো বেশি কর্মী নিয়ে আসবে আর কি, ফ্যাক্টরিতে কমই নিয়ে আসবে, কিন্তু পাম বাগান যে সেক্টর রয়েছে ওইসব সেক্টরে বেশি কর্মী নিয়ে আসবে, যার জন্য তারা কলিং খুলতেছে। তো পাম বাগানে এসে মনে করেন কম টাকাতে চলে আসবেন, এসে যে অবৈধ হয়ে যাবেন হবে না। পাম বাগানের লোকদের কোথাও কাজ দেবে না। হ্যাঁ, সরকার আরেকটা ঘোষণা দিছে যে কেউ যদি নথিবিহীন ব্যক্তিদের যদি কাজ দেয়, কর্ম দেয়, তাদেরকেও আটক করবে নিয়োগকর্তা সহ। নিয়োগকর্তা এত সহজে কাজ দেবে না, নিয়োগকর্তা যারা আছে তারাও আপনাকে কাজ দিবে না আপনি যদি অবৈধ হয়ে যান। বা ফার্ম অয়েলের লোক যদি, বিশেষ করে ফার্ম বাগানের লোক যারা আসবে বা লারি হয়ে যাবে, তাদের জন্য এই নিয়মটা। তো এই কাজটাকে করবেন না, বলেও অবৈধ হবেন মানে পরিস্থিতি দেখে, মানে পরিস্থিতি যদি মনে করেন যে খুব খারাপ যাচ্ছে বা ভালো যাচ্ছে না, তখন হয়তো বিবেচনা করবেন যে অবৈধ হবেন নাকি বৈধ থাকবেন।
তো যাই হোক, কলিংয়ে যারা ভবিষ্যতে আসবেন, যেহেতু কলিং খুলে নাই, তো ভবিষ্যতে যারা আসবেন অবশ্যই সাবধানের সহিত আসার চেষ্টা করবেন। তো এটা তো আর হেঁটে হেঁটে আসতে পারবেন না, মানে যাচাই বাছাই করবেন আর কি, যাচাই বাছাই করে আসাটাই ভালো। তো অনেকক্ষণই আপনাদের মাঝে কথাবার্তা বললাম, কথার মধ্যে যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এখন লাইভ আমি শেষ করে দেব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ এতক্ষণ লাইভে যুক্ত থাকার জন্য। অনেক লোকে যুক্ত ছিলেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য। তো আবারও দেখা হবে সানডে ইনশাআল্লাহ। সানডে গত কালকে, আগামীকাল যেহেতু রবিবার ছুটির দিন, ছুটির দিন ইনশাআল্লাহ আর অন্য কোনো বিষয় নিয়ে আপনাদের মাঝে চলে আসবো।